অবশ্যই ধামাকা থাকবে এবং পাইকারি দামে সকল ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন পাইকারি দামে, হোলসেল, বাংলাদেশ সর্বনিম্ন প্রাইসে ভাই। এই দেখেন, যে ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের টিভির সাথে আপনি ভাইয়া বাজাতে পারবেন।
ডিসপ্লে করা আছে।
এইটার ভিতরে পাঁচটা স্পিকার দেওয়া ভাইয়া, এক হাজার ওয়াট। কি কি থাকবে ভাইয়া? আউটলুকিং সেম ভাইয়া, দুটো ছোট স্পিকার থাকবে, টিভির নিচে বার থাকবে, একটা পাওয়ারফুল সাবউফার থাকবে।
হুম
এটা দিয়ে যখন ভাই আপনি একটা মুভি দেখবেন S T S seven hundred R F দিয়ে ভাই এক হাজার ওয়াট, বাট ওর যে সাউন্ড সিস্টেম ভাই, ওর দাম হওয়া উচিত এক লাখ।
হুম হুম
জাতীয় স্পিকার ভাই, হ্যাঁ ওইভাবে আসে, একদম একদম ইনটেক অবস্থা আছে।
বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবে আসছে।
ছয়শো ওয়াট ভাইয়া।
একটু পার্টি করতে চাই, চিল করতে চাই।
ঢাকা থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসবেন, সেন্ট মার্টিন থেকে আবার ঢাকা আসবেন। টিভি হোক, মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, এনি কাইন্ডস অফ এন্টারটেনমেন্ট আপনি এটা ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম তানজিল ভাই।
আসসালাম রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে রয়েছে যেখান থেকে আজকে আমাদের লাইভ প্রোগ্রামটা দেখছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সনির নতুন আরেকটা প্রোগ্রাম ভিডিওতে এবং বিশেষ করে স্পিকার ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। উনিশ ইলেকট্রনিক্স থেকে ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই ধামাকা থাকবে এবং পাইকারি দামে সকল ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন পাইকারি দামে, হোলসেল, বাংলাদেশ সর্বনিম্ন প্রাইসে ভাই।
আজকে তো ধামাকা থাকবে,
অ্যাড্রেসটা একটু বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে আমাদের ঢাকা জাতীয় মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্ট্রিট মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় সরকার শুরু। আমাদের সব নম্বর পঞ্চাশ বাই উনিশ টাকা। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি, সপ্তাহে সাত দিন থাকি এবং বছরে তিনশো তেষট্টি দিন থাকি, শুধু একমাত্র আপনার ভালোবাসার জন্য। রবিন ভাই, আমাদের কিন্তু আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে। আমাদের এই উনিশ ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রমাণ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে, একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছে স্পিকারগুলো আপনি পেয়ে যাবেন। একটা নিলে যে প্রাইসে পাবেন, একশো পিস নিলে কিন্তু সেম প্রাইসে পাবেন, because we are the completely high end wholesale retailer in all over Bangladesh.
ঠিক আছে,
ইয়েস, আজকে আপনাদের পকেটে যদি মাত্র এগারো হাজার টাকা থাকে এবং আপনার রুমের স্পিকার নিতে পারবেন, এবং যদি আপনার রুমটা এক হাজার স্কোয়ার ফিট হয়, তাহলে জাপানিজ কোম্পানি এই স্পিকারটা আপনার জন্য ভাই।
Sony speaker নিতে পারবে। হুম হুম
আসেন, এসটি এনাফ ভাইয়া, এসটি এস হান্ড্রেড ভাইয়া।
এটা এক হাজার স্কোয়ার ফিট হলে এনাফ। হুম
ভাইয়া ও আপনাকে অনেক বেশি বিট দিতে পারবে না, বাট আপনি কিন্তু নিরাশ করবে না। আর যদি আপনি একটু বেশি, আর এটার সাথে কি কি থাকবে রবিন ভাই, একটু একটু দেখাই দিই ভাইয়া, দেখেন ভাইয়া, এই রিমোটটার দাম হওয়া উচিত ভাই মনে করি দশ হাজার টাকা, এত সুইট, একদম প্রিমিয়াম প্রোডাক্ট ভাইয়া।
হুম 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 জি শিওর। Premium product,
এটা থাকবে সাথে, এবং এটা লুকিংটা একটু দেখাই রবিন ভাই, আসেন প্লিজ। এই দেখেন, যে ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের টিভির সাথে আপনি ভাইয়া বাজাতে পারবেন।
ডিসপ্লে করা আছে,
এইটার ভিতরে পাঁচটা স্পিকার দেওয়া ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা। আর সবচেয়ে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
সবচাইতে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
আপনি আপনি একটু সার্চ করলেই বুঝতে পারবেন ভাইয়া। আর এটার ভিতরে ভাই আমাদের আরেকটা স্পিকার দেখাবো আপনাদেরকে, ফাইভ পিসের ভাইয়া, পাঁচ পিসের এটা স্পিকার দেখাবো আপনাদেরকে, S T S twenty আর রবিন ভাই, এই যে ভাইয়া, এইটা Five is to one ভাইয়া।
হুম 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 এইটা five is to one. Okay, হুম
এটা পাওয়ারফুল সাবউফার থাকবে, দুইটা ছোট লিটল স্পিকার থাকবে, টিভির নিচে ভাইয়া একটা বার থাকবে ভাইয়া, চারশো ওয়াট আপনার রুমের ইনডোর কাঁপায় দিবে।
একটা থাকবে বার।
এইটার ভাইয়া নিচে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটার বাজেট তো তিরিশের নিচে। ওকে, ছাব্বিশ।
বাংলাদেশের কোনো জায়গা হয়তো পারে ছাব্বিশ হাজার টাকা ভাইয়া পাবেন না, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিব ভাইয়া।
ওকে, এটা মডেলটা কি ছিল?
হ্যাঁ, S T S twenty আর রবিন ভাই, S T S twenty আর ভাই, এটা তেরো কেজি ওজন, তেরো কেজি ওজন ভাইয়া।
ওকে, ঠিক আছে।
এটার পরে আপনাদেরকে একটা ছয়শো ওয়াটের স্পিকার দেখাবো, এস ফোর আগেরটা জি ছয়শো ওয়াট হবে ভাই, S T S forty আর ভাইয়া, real surrounding sound, total potential, total six hundred watt wireless speaker, দুইটা রিয়ার স্পিকার পাবেন, কমপ্লিটলি ওয়্যারলেস এবং সারাউন্ডিং সাউন্ড।
চারশো ওয়াট ছিল আগেরটা। হুম, এটাও five is to one. হুম,
একটু দেখাই ভাই আপনাদেরকে, এটা লুকিংটা একটু দেখাই, এটা কত সুন্দর একটা প্রিমিয়াম লুকিং। এই যে রবিন ভাই, ও ভাইয়া এটা আমার কাছে কিন্তু খুলে রাখছি আমি, একটু খোলাটাই আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা,
এই দেখেন, এই যেরকম একটা পাওয়ারফুল সাবউফার থাকবে, হুম কত খুব সুন্দর একটা পাওয়ারফুল সাবউফার থাকবে, টিভির নিচে এরকম একটা বার থাকবে, এবং যেহেতু এটা ওয়্যারলেস, এই যে দেখাই আমি আপনাদেরকে দুটো জিনিস দেখাই, এটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস রবিন ভাই, কমপ্লিটলি ওয়্যারলেস।
হুম হুম
এটা প্রায় আমি পঞ্চাশ ফিট দূরত্বের কাছাকাছি রাখছি, যে দেখেন এরকম দুইটা পাওয়ারফুল, হ্যাঁ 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 দিলেই হবে, একদম ওয়্যারলেস।
এই যে স্পিকার গুলাতে শুধু কারেন্টের লাইনটা দিলেই হবে, হুম হুম পাওয়ারটা ইন করলেই হবে।
আপনি রুমের যেই কোনো হ্যাঁ যে কোনো জায়গায় রাখতে পারবেন ভাই। ছয়শো ওয়াট, মাত্র প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
ওকে,
এরপরে ভাই একটা স্পিকার দেখাবো S T S five hundred R Robin ভাই, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
এইটা এটা কি এক হাজার ওয়াট?
কি কি থাকবে ভাই? আউটলুকিং সেম ভাইয়া, দুটো ছোট স্পিকার থাকবে, টিভি নিচে বার থাকবে, একটা পাওয়ারফুল সাবউফার থাকবে।
হুম,
রুমের ইনডোর কাঁপায় দিয়ে আসবে ভাই, একদম ঘরের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম যদি চান,
প্লাস এগুলা ব্লুটুথ থেকে শুরু করে মাল্টি কানেক্টিভিটি থাকবে।
এক্স্যাক্টলি রাইট, মাল্টি কানেক্টিভিটি থাকবে এবং ইমপ্রেসিভ সাউন্ড ভাইয়া।
হুম হুম
প্রাইস দেয় মাত্র অনলি ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা।
অপটিক্যাল থাকবে, এইচডিএমআই থাকবে, অক্স থাকবে, ব্লুটুথ থাকবে, অল ইন ওয়ান।
অপটিক্যাল এভরিথিং সব সব এইচডিএমআই থাকবে, সবকিছু অক্স থাকবে থাকবে যে যেইটা ভালো লাগে ভাই আপনার।
ঠিক আছে,
ভাইয়া এরপরে দেখাবো ঘরের ভিতরে হলের ফিলের আরেকটা, এক্স্যাক্টলি রাইট, স্টার Cineplex, right.
ডলবি অ্যাটমস চাই, স্টার সিনেপ্লেক্স এর ফিল চাই।
এটা দিয়ে যখন ভাই আপনার একটা মুভি দেখবেন S T S seven hundred R F দিয়ে ভাই এক হাজার ওয়াট, চার ফিটের দুটো টাওয়ার থাকবে, এই যে আমার বরাবর একটা পাওয়ারফুল সাবউফার থাকবে এবং ভাইয়া এই যে টিভির নিচে একটা পাওয়ারফুল বার থাকবে ভাইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিশাল বড়,
জাপানিজ কোম্পানির স্পিকার, বারের ভিতরে সবচেয়ে বড় ভাইয়া, প্রাইস মাত্র হলো সাতান্ন হাজার টাকা। বাট ওর যে সাউন্ড সিস্টেম ওর দাম হওয়া উচিত এক লাখ ভাইয়া, সাতান্ন হাজার টাকা ঘরের ভিতরে হলের ফিল যদি না পান তাহলে ফুল টাকাটা রিটার্ন করে দিব ভাইয়া।
রাইট, ফাইভ is to one. ঘরে বসে সিনেপ্লেক্সের ফিল পাবে, রাইট।
সিনেপ্লেক্সে ফিল পাবেন ভাইয়া, এত সুন্দর প্রিমিয়াম সাউন্ড সিস্টেম ভাইয়া।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো সবগুলোর সাথে সেম।
ভাইয়া প্রত্যেকটার সাথে এক বছরের ফুল ডিজিটাল রেজিস্ট্রেশন থাকবে এবং দশ বছরের ওয়ারেন্টি থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া হোম সার্ভিস পাবেন ভাইয়া।
ওকে,
এরপরে ভাইয়া একটা সনির একটা ন্যাশনাল স্পিকার সাথে আপনাদের সাথে ইন্ট্রোডিউসিং করাই দিব, five is to one ভাইয়া, D A V T Z one four zero sound system পাওয়া যাচ্ছে এবং এই সাউন্ডটা একদম একদম হার্ট টাচ করতেছে।
এটাও কিন্তু five is to one, সারাউন্ডিং চারপাশে। হুম হুম এটা বাজেট ফ্রেন্ডলি,
এই সেই ভদ্রলোক ভাই, ভদ্রলোক না ভদ্র মহিলা বলবো ভাই, কিন্তু কণ্ঠ তো মহিলাদের কণ্ঠ ভাই, এত সুরেলা কণ্ঠ তো এটা হওয়া উচিত না ভাই, পুরুষ মানুষের হয় না।
রাইট। হুম
এই দেখ ভাই একটু লুকিংটা একটু দেখাই, এই যে এরকম একটা ডিভিডি প্লেয়ার থাকবে, সাথে এরকম একটা পাওয়ারফুল সাবউফার থাকবে এবং এরকম সুইট হট অ্যাট্রাকটিভ পাঁচটা ডেলিসিয়াস স্পিকার থাকবে।
ওকে, পাঁচটা থাকবে।
আপনার রুমের পাশ পাশে যখন রেখে দিবেন না, মারাত্মক সাউন্ড সিস্টেম আসবে।
হুম হুম প্রাইসটা কত?
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা রবিন ভাই।
ষোলো হাজার। ঠিক আছে।
এরপরে ভাইয়া এই যে এগুলো কিন্তু সব টিজেড ভাই, এইগুলো সব কিন্তু ভাই একদম জাতীয় স্পিকার ভাই, হ্যাঁ ওইভাবে আসে, একদম একদম ইনটেক অবস্থা আছে ভাই।
হুম হুম বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবে আছে।
আর রবিন ভাই এরপরে একটা স্পিকার আপনাদেরকে দেখার সাথে শেয়ার করতে চাই, একটা পার্টি স্পিকার সাথে, হ্যাঁ বুম বক্স, এটা বুম বক্স টাইপের জিনিসটাই boom box, boom box exactly right.
জি, একটু বুম বক্স টাইপের, Boom box speaker. জি, একটু পার্টি করতে চাই, চিল করতে চাই।
ছয়শো ওয়াট ভাইয়া। ঢাকা থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসবেন, সেন্ট মার্টিন থেকে আবার ঢাকা আসবেন, সাথে করে নিয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, এটার মডেলটা কি?
পার্টি স্পিকার এটা M S C B forty three D, দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারবেন এবং এবং হাতের ইশারা রবিন ভাই গান চেঞ্জ হবে, সবকিছু হাতের ইশারা, এই সবকিছু আছে ভাইয়া।
হ্যান্ডেল বার দেওয়া আছে, সবকিছু, এনএফসিও থাকবে।
এবং নিচে চাকা দেওয়া আছে এবং এটা ইনটেক বক্সটা যদি আপনাদেরকে একটু দেখাই রবিন ভাই, এই দেখেন কত সুন্দর একটা ইউনিক এরকম একটা সুপার কোয়ালিটি একটা প্রোডাক্ট কিন্তু আপনার বাসা চলে যাবে।
হুম হুম জি
কত সুন্দর ভাইয়া।
হুম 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 এভাবে প্যাক হয়ে চলে যাবে।
ভাইয়া প্রাইস মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা ভাইয়া, থার্টি এইট থাউজেন্ড টাকা।
আটত্রিশ, সেরা দামে তো ইনশাল্লাহ।
ইয়েস ইনশাল্লাহ। মার্কেট সার্চ করবেন, গুগল সার্চ করবেন, বাংলাদেশে কোথাও এটা ফোর্টি ফাইভের নিচে কিনতে পারবেন না। প্রাইস থার্টি এইট থাউজেন্ড টাকা।
ঠিক আছে।
এরপরে যে স্পিকার আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমাদের আরেকটি স্পিকার হবে শেখ দেখাবো রবিন ভাই, শেখ Sheikh series দেখাবো ভাইয়া, world wide popular, exactly right.
Sheikh series world wide popular,
এটা দেখাবো। এটা হচ্ছে শেখ পরিবারের সবচেয়ে ছোট সন্তান ভাই, শেখ টেন, শেখ টেন ভাই, শেখ টেন এটা।
Sheikh ten, হুম
হ্যাঁ, এই যে দুটি স্পিকার থাকবে আর সাথে এরকম একটা এমপ্লিফায়ার থাকবে, C D D V D, pen drive, U S B, memory card, any kinds of smartphone, just you have to touch it, they are totally connected to your device.
multi connect, right.
আপনার টিভি হোক, মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, এনি কাইন্ডস অফ এন্টারটেনমেন্ট আপনি এটা ইউজ করতে পারবেন।
Ten D price
Ten D Sheikh ten D ভাই, প্রাইস ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু রুমের ইনডোর এবং আউটডোর স্পিকার।
thirty deo আছে, কোয়ান্টিটি আছে,
ভাইয়া কয়টা লাগবে, কয়টা লাগবে, কয়টা লাগবে? শেখ থার্টি ভাইয়া, শেখ থার্টি।
হুম
এটা একটু খুলে দেখাবো, আউটলুকিং সেম, শুধু সাইজে ভাইয়া বড়।
ওকে, এইটাই।
এই যে দেখাই ভাই শেখ থার্টি, এই যে ভাইয়া শেখ থার্টি।
হুম হুম
এটি স্পিকার একটু দেখাই ভাই, দেখেন এই যে কত বড় দুটি স্পিকার থাকবে, মেগা মেগা সাইজ এবং লাইটও থাকবে, এবং যেরকম একটা পাওয়ারফুল সুইচ আপনার সাবউফার থাকবে, এই যে হ্যাঁ সব কিছু করতে সব কিছু করতে পারবেন ভাইয়া।
হুম হুম আর জিবি লাইটও থাকবে। এগুলাতে কিন্তু মাইক্রোফোন, গিটার ইন করা যায়, ইলেকট্রিক গিটারও ইন করা যায়।
এটা প্রাইস করে দেবে ভাই মাত্র অনলি নাইনটি টু থাউজেন্ড টাকা, মাত্র নাইনটি টু থাউজেন্ড টাকা।
ঠিক আছে, নাইনটি টু।
এবং এইটা যদি বড় একটা আছে আমাদের কাছে ইমিডিয়েটলি শেখ সেভেন্টি ডি ভাইয়া, ওইটা প্রাইস করে দেবো ভাইয়া মাত্র অনলি কত জানেন?
হুম কত?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাট যারা বাসা বাড়িতে ইউজ করবেন, এক্স্যাক্টলি রাইট, এক লাখ ষাট হাজার টাকার নিচে কিনতে পারবেন না, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
অন্যান্য জায়গায় তো দেড় লাখ।
এবং যারা ফ্যামিলি সাইজ যারা ইউজ করতে চান, যেমন ঢাকাতে যে ইউজ করবেন, অবশ্যই শেখ টেন আর শেখ থার্টির বাইরে যাবেন না প্লিজ।
হুম হুম
এই দুটোরই এক্সট্রিম লেভেলের সাউন্ড, আর বড়টা শেখ সেভেন্টি বাজাতে পারবেন না। আর এর বাইরে যদি কোনো স্পিকার আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ হেল্প করবো এবং সবচেয়ে ভালো একটা প্রাইস আপনাদেরকে দিব। আর আমি যে স্পিকারগুলো দেখি যে প্রত্যেকটি স্পিকার আপনি আমাদের দেশের নোকিয়া এগারোশো মডেলের মোবাইলের মতো ইউজ করতে পারবেন, একদম রাফ অ্যান্ড টাফ। কাছে দূরে যে যেখান থেকে সবাই এবং ধৈর্য সহকারে আজকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আরেকটা স্পিকার সাথে পরিচয় করে দিয়ে আমি এখান থেকে বিদায় নিব ভাইয়া। আরেকটা স্পিকার আমি আপনাদেরকে দেখাই, এটা চাইনিজ ব্র্যান্ডের একটা স্পিকার ভাইয়া, খুবই সুন্দর।
হুম
এইটা একটা স্পিকার, এটা হচ্ছে সাবউফার হবেন ভাই, হ্যাঁ এক্স এল জি।
এক্সএলজি।
আর এটার সাথে ভাই যে এই যে নিচে আর একটা সাউন্ড বার থাকবে ভাইয়া, এটা প্রায় ছয়শো ওয়াটের কাছাকাছি একটা স্পিকার, দুটি স্পিকার হ্যাঁ সিঙ্গেল থাকে, আর এটা হচ্ছে ভাইয়া ডাবল, মানে দুইটা কম থাকে।
হুম হুম সোনিরটা যেটা আমরা দেখেছি ওইটা তো সিঙ্গেল থাকে, বেসটা একটু কম থাকে।
এটা ছয়শো ওয়াটের স্পিকার ভাইয়া।
হুম আচ্ছা, সাবওয়ুফার সহ
ভাইয়া প্রাইস কত ভাইয়া জানেন? মাত্র হ্যাঁ সাবউফার সহ ভাইয়া প্রাইস করে দেবো ভাইয়া মাত্র অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা চাইনিজ ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম সাউন্ড। এটা যদি আমার শোরুমে বাজাই না ভাইয়া, আপনার মনে হবে কোনো ব্র্যান্ডের স্পিকার থেকে সাউন্ড আসতেছে।
হুম
এটা একটু বাজেট ফ্রেন্ডলি ভিতরে খুব একটা ভালো একটা স্পিকার, খুব বেস্ট ভাইয়া।
বাজেটে বেস্ট। ওকে,
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি বিদায় নিচ্ছি। চলে যাওয়ার আগে অ্যাড্রেস একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে আমাদের ঢাকা জাতীয় মার্কেটের পরিচিত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টোর মার্কেটে এক নম্বর গেটে, এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনি শপ নম্বর পঞ্চাশ বাই এই উইন্স্টার একটা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি, সপ্তাহে সাত দিন থাকি, বছরে তিনশো তেষট্টি দিন থাকি।
জি,
Your trust and your support have the backbone to journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উনিশটা ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।